বেশ অনেকদিন হলো নিজের সংসারের কাজগুলো নিজের মনের মতো গুছিয়ে করতে পারি না, তাই আজকে ভোর ৪টার দিকে উঠে পড়েছি। আজকে এই কাজগুলো একদম মনের মতো করে গুছিয়ে করব। সেই সাথে আপুদের প্রশ্ন ছিল বাবুর নাম কি রেখেছি। তো আমি মনে করি আমার ভিডিও যারা ভালোবেসে দেখেন তারাই কিন্তু এই সকল প্রশ্ন করে থাকেন। তো ভাবলাম যে আজকের ভিডিওতেই বলে দেই, আপুদের সবার জানা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একদম ভোর ৪টার দিকে ঘুম মানে ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে বারবার তো রাতে উঠতে হয়, তারপর একদম শেষবার যখন উঠেছি তখন হচ্ছে ভোর ৪টার দিকে উঠেছি। তো তখন উঠে বাচ্চাকে হচ্ছে ওষুধ খাইয়ে দিলাম আর ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তো এখন বেশ খানিকটা সময় ঘুমাবে। তো ভাবলাম যে অনেক দিন ধরে যে কাজগুলো করতে চাই আর সুন্দর করে গুছিয়ে করতে পারি না, তো আজকে আর শুবো না, আজকে এই কাজগুলো করে নেব। তবে ওর কাছ থেকে উঠতে উঠতে কিন্তু প্রায় হচ্ছে ৫:৩০ না ৬টা বেজে গেছে। তো তখন আমি উঠে আসলাম, এসে হচ্ছে নিজের যে কাজগুলো সেগুলো করব। আর সেই সাথে ভাবলাম যে আপুদের জন্য একটা ব্লগ বানাই। আর গত যে ব্লগটা আমি শেয়ার করেছি আপুরা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছেন। তা আপুদের অনেক অনেক ধন্যবাদ এরকম আমার পাশে থাকার জন্য। তো আমি প্রথমে হচ্ছে আমি যে পানির ব্যাগটা দিয়ে সেক নেই, তো ওই পানিটা আগে ফেলে দিলাম, দিয়ে এখানে ইসবগুল ভুসি একটু ভিজিয়ে রেখে দিলাম, দিয়ে ফ্রেশ হয়ে তারপর খাবো। তো ওইটুকু সময়তে কিন্তু এটা ভিজে যাবে। আর এখানে ভাবলাম যে একটু চা বসাই, আম্মু হচ্ছে চা খেতে চাচ্ছিল, তো ভাবলাম যে দুজনের জন্য চা বসাই, বসিয়ে দিয়ে তারপর ফ্রেশ হয়ে নেব। আমার গত ভিডিওতে একটা কমেন্ট আসছিল, আমার খুব বেশি একজন প্রিয় আন্টি, তো ইয়াসমিন আরজু সিকান্দার আইডি থেকে আন্টি জানিয়েছেন তিনি কিন্তু অনেক বেশি অসুস্থ, এর আগেও জানিয়েছিলেন। তা আমি যখন জিজ্ঞেস করেছি যে আন্টির শরীরটা কেমন, তখনই কিন্তু আন্টি জানিয়েছেন যে এখনও অসুস্থ। তো আন্টির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলে দেখা যায় আমরা যখন সবাই মিলে একজনের জন্য দোয়া করি, আল্লাহ কিন্তু সেটা খুব তাড়াতাড়ি কবুল করে নেয়। আন্টির জন্য আমি অনেক অনেক দোয়া করি আন্টি যেন সুস্থ হয়ে যান। আর আমি জানি আমার প্রত্যেকটা ব্লগে আন্টি দেখেন। তো এখানে হচ্ছে আমি চাটা বসিয়ে দিয়ে তারপর ফ্রেশ হতে চলে আসলাম। আমি একটু মশলা চা বানাচ্ছি, তাই ওর মধ্যে একটা তেজপাতা আর হচ্ছে সাদা এলাচ আর লবঙ্গ দিয়ে এটা থেতো করে দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে কিন্তু ইসবগুল ভুসিটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে গেছে। এটার মধ্যে আমি একটু লেবু দিয়ে আর লবণ দিয়ে হচ্ছে খেয়ে নেব। ইসবগুল ভুসিটা আমার খেতে একদমই ভালো লাগে না, তবে অনেক সময় বাধ্য হয়ে খেতে হয়। আর এর মধ্যে হচ্ছে একদমই কিছু না দিলে খেতে পারি না, তাই এক ফালি লেবু আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আমি শুনেছি যেটার মধ্যে চিনি দিয়ে খেলে নাকি এর উপকারিতা একটুও থাকে না, তো এই কারণেই লবণ দিয়ে খাওয়ার চেষ্টা করি।
তো আমার মতো কে কে এরকম আছেন যে ইসবগুল ভুসি খেতে পারেন না? তো এখানে তারপর আমি চলে আসলাম টেবিলটা ক্লিন করে নেওয়ার জন্য। আর দেখা যায় একটু ফ্রেশ হয়ে ক্লিন টেবিলে কিন্তু নাস্তা করে নিতে অনেক বেশি ভালো লাগে। তো টেবিলের উপর যা যা ছিল সেগুলো আগে সরিয়ে নিচ্ছি, নিয়ে তারপর টেবিলটা একটু ক্লিন করে নিব। আমি যে ক্লিনজারটা দিয়ে সবসময় কাজগুলো করি সেটা দিয়েই। আর দেখা যায় এরকম করে ক্লিন কিন্তু সবসময় আমি করি না, প্রতিদিন তো শুকনা কাপড় দিয়ে শুধু মুছে নেই। আর মাঝে মধ্যে আমি দেখা যায় 7-8টা দিন পর পর আমি ক্লিনজারটা দিয়ে পুরো টেবিলটা ক্লিন করে নেই। তবে আজকে যখন করছি এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে, কারণ অনেক দিন হলো আমার এই টেবিলটা এভাবে করে ক্লিন করা হয়ে ওঠে না। আমি ক্লিনজারটা দিয়ে নিয়ে তারপর একটা ভেজা তাওয়াল দিয়ে পুরো টেবিলটা হচ্ছে ক্লিন করে মুছে নিচ্ছি আর কি। আর এইভাবে করে কিন্তু আমি সবসময় টেবিলটা ক্লিন করে থাকি, এতে করে একদম পরিষ্কার হয়। গত ভিডিওতে আরও একটা কমেন্ট আসছিল রাফিয়া খান আইডি থেকে। আপু লিখেছেন, আপু আমি আজকে আপনার চ্যানেলে নতুন ভিজিট করলাম, খুবই সুন্দর ভিডিও বানান আপনি, ভীষণ পছন্দ হলো আমার। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি জানি না আপু আজকের ভিডিওটি দেখবে কি না। তো এই যে নতুন নতুন বন্ধু যুক্ত হওয়া আর আপুদের কাছ থেকে এত সুন্দর কমেন্ট পাওয়া, আর এরকম একটা কমেন্ট পেলে কিন্তু এইখানে কাজ করার উৎসাহ আরও দ্বিগুণ বেড়ে যায়। আপুরা কতটুকু বুঝতে পারে জানি না, তবে আমি কিন্তু অনেক বেশি খুশি হই এই টাইপের কমেন্টগুলো পেলে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। আমি টেবিলটা গুছিয়ে টেবিলের চেয়ারের যে কভারগুলো সেগুলো খুলে নিয়েছি, সেই সাথে ঘরের যত ফার্নিচারের ওপর ম্যাটগুলো বিছানো সেগুলো উঠিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। এখন হচ্ছে আমার চাটা হয়ে গেছে, পাতি দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি আমার জন্য চাটা নিয়ে নিচ্ছি আর আম্মুকে হচ্ছে আলাদা করে দিয়ে দিয়েছি। তো এখন আমি নাস্তাটা করে নেব। এখন কিন্তু অনেক সকাল, আর এত সকালবেলা দেখা যায় এক কাপ চা খেলে কিন্তু শরীরটা অনেক বেশি ভালো লাগে, সেই সাথে কাজ করার অনেক বেশি এনার্জি থাকে। তো এখানে গতকালকে আমি একটা কেক বানিয়েছিলাম, তো সেই কেকটাই হচ্ছে কেটে নিব, নিয়ে এটাই খেয়ে নিব। আর কালকে হচ্ছে অনেক তাড়াহুড়ার মধ্যে কেকটা বানিয়েছিলাম, তো এটাই এখন সকালে নাস্তা হিসেবে খাচ্ছি। তো যাদের প্রশ্ন ছিল আমার ছেলের নাম কি রেখেছি, আসলে হাতে গোনা কয়েকটা আপু কিন্তু এই প্রশ্নটা করেছেন। তারপর আমি ভাবলাম যে এই উত্তরটা আমি হচ্ছে ব্লগের মাধ্যমে দিয়ে দেই, কারণ আমার ভিডিও কিন্তু রেগুলার ভিউয়ার্স অনেক আছেন আমি জানি, তবে সবাই হয়তোবা সবসময় কমেন্ট করেন না, তাই তাদের অনেক প্রশ্ন থাকলেও তারা জানতে চান না। তো এই জন্য নিজে থেকেই ভাবলাম যে এই উত্তরটা আমি কমেন্টে না দিয়ে ব্লগের মাধ্যমে দিয়ে দেই। গত ভিডিওতে আমার খুবই প্রিয় এবং কাছের একজন আপু জানতে চেয়েছেন, সে হচ্ছে লিমা সুইট হোম বিডি থেকে লিমা আপু। আপু জানতে চেয়েছেন যে আমার ছেলেটার নাম কি রেখেছি। তো ওর ডাক নাম হচ্ছে আরিশ আপু, আরিশ বলে ওকে সবাই আমরা ডাকি। আর ওর ফুল নেম হচ্ছে আদিয়ান আরফিন আরিশ।
তো ওর নামটা তোমাদের কাছে শুনতে বা কেমন লেগেছে অবশ্যই জানাবে, এতে করে আমারও ভালো লাগবে। তো এখন হচ্ছে ওই যে বলছিলাম যে আমি হচ্ছে ঘরের সব কিছুর উপরে যে ম্যাটটা বিছানো সেগুলো উঠিয়ে ফেলবো। আমি হচ্ছে চেয়ারের কভারগুলো খুলে নিয়েছি, আজকে এগুলো ধুয়ে দিব। আমার মনে হয় এগুলো 1.5 মাসের মতো হয়ে গেছে, এগুলো ধোয়া হয় না। তো ভাবলাম যে আজকেই হচ্ছে এগুলো উঠিয়ে নেই। আর এই কাজগুলো করতে কিন্তু বেশ খানিকটা বাড়তি সময় লাগে। এখানে এই যে মশারি ঘরে টানানোই আছে, এখানে বাবা আর মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে। আর ওই ঘরে তো দেখা যায় আমি, আরিশ আর হচ্ছে ওর নানুমণি শোয়। আর এই যে এগুলোর নিচে দেখেন কি পরিমাণ ধুলা জমে গেছে। এর উপরটা তো প্রতিদিন ক্লিন করা হয়, তবে নিচেরটা তো আর মোছা হয় না। এখন আমি এগুলো উঠিয়ে নিয়ে একদম সরাসরি চলে আসলাম বাথরুমে। এখন একটু গরম পানি নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে হচ্ছে এগুলো ভিজিয়ে রাখবো। অবশ্য পরে হচ্ছে এগুলো আবার ওয়াশিং মেশিনে দিয়ে দিব, কারণ হাতে দেওয়া পসিবল না আর সময়ও পাবো না। তো এই জন্য একটু খানিকটা সময় ভিজিয়ে রাখলে ময়লাটা হচ্ছে নরম হয়ে যাবে, তখন আমি এগুলো মেশিনে দিয়ে দিব। আর আমি কিন্তু মাঝে মধ্যে এই কাজটা করি, দেখা যায় একটু বেশি যে কাপড়গুলো নোংরা হয় সেগুলো একটু গরম পানিতে ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে মেশিনে দিয়ে দেই। এতে করে দেখা যায় হাতে ধোয়ার মতোই কাপড়গুলো কিন্তু ক্লিন হয়। তো আমি কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম ঘরে। এখানে যে আম্মু গতকাল রাতে কিছু নারিকেলের পুর দিয়ে কুশলি পিঠা বানিয়েছে, তো এগুলো ফ্রোজেন করে রাখবো। আর একদিন কিন্তু এই টাইপের নাস্তা বানিয়ে ফ্রোজেন করে রাখলে একটু সুবিধা হয়, কেউ আসলেও কিন্তু দেওয়া যায়, আবার নিজেদের নাস্তা হিসেবেও বিকেলে ভেজে খাওয়া যায়। তো এখন অনেকগুলো পিঠা বানিয়েছিল, তো আমি এখন এগুলো একটা পলি ব্যাগে উঠিয়ে ফ্রিজে রেখে দিব। সেই সাথে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রেখেছি, সকালের কাজগুলো পর্যন্তই। তো এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।